পাচ্ছেন সুন্দর মোয়া বানিয়েছি, আপনারা বাড়িতে বসে অবশ্যই ট্রাই করবেন। এখন আর কিনে খাবেন না, ঘরে বসে বানিয়েই খাবেন। এরকম সুন্দর মোয়া বানানোর জন্য ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি, এটা খেজুরের গুড় দিয়ে দেবো। আপনারা চাইলে আখের গুড় দিয়েও করতে পারেন, কিন্তু আখের গুড় দিলে আখের গুড়টা ভালো করে ভেঙে তারপরে কিছুটা জল দিয়ে দেবেন। এবার এটাকে খুব ভালো করে নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে নাড়তেই হবে। নাড়তে নাড়তে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে আসছে, কিন্তু আমাকে ভালো করে জাল দিতে হবে। দেখুন জাল দিতে দিতে আমি এখানে একটা জলের বাটি নিয়েছি। দেখুন এটা আমি এর মধ্যে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গুড়টা ছড়িয়ে গেছে, বুঝতে হবে যে এখন আমার হয়নি, আরও জাল দিতে হবে। মনে হচ্ছে হয়ে গেছে। এই যে দেখুন বাটির মধ্যে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ধরলে এই দেখুন দলা হয়ে যাচ্ছে। দলা হলে বুঝতে হবে যে এই যে এরকম দেখুন দলা হয়ে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এবার আমি মুড়ি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কিছুটা বাদাম নিয়েছি, বাদামটা অপশান থাকলো, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গরম গরম হাতে একটু জল নিয়ে গরম গরম পাকিয়ে ফেলতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, BONGO MAAYER RANNAGHOR, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।